বিয়ের এক বছরের মাথায় এক গৃহবধূর অ*গ্নিদগ্ধ হয়ে মৃত্যুর ঘটনায় ছড়ালো চাঞ্চল্য। ঘটনার পর পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে। জানা গেছে, মৃত গৃহবধূর নাম পূজা পূজাহার, বয়স 18, বাড়ি মালদা জেলার বামনগোলা মদনাবতী এলাকায়। মৃতের পরিবার সূত্রে খবর, এদিন সন্ধ্যায় রান্না করতে গিয়ে আগুন লাগে গৃহবধূর গায়ে। বিষয়টি পরিবার ও স্থানীয়দের নজরে আসতেই গৃহবধূকে উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় গৃহবধূর। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার সহ এলাকা জুড়ে। ঘটনার পর ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের পর মৃতদেহ ময়নাতদন্তের জন্য বালুরঘাট সদর হাসপাতালে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
আমরা তো পার্শ্ববর্তী লোক, আমরা তো সঠিক সেইভাবে বলতে পারবো না, কেননা আমরা যখন হয়েছে তার পরে যাওয়া হয়েছে আমাদের।
হুম হুম। আচ্ছা, কি হয়েছিল
ওখানে দেখলাম যে দেখছি যে আগুনে পুড়েছে তা।
বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে। তারপরে ওরা বাড়ির লোককে জিজ্ঞাসা করলাম, বলছে ওই আখা জ্বালাইতে রান্না করতে আগুনে পুড়েছে।
আগুনে পুড়ে গেছে। তো ওখানে কি মারা গেছিল?
না না, মারা হয়নি, মারা যায়নি।
আচ্ছা, উদ্ধার করে কোথায় নিয়ে আসলেন?
আমি ওই পার্শ্ববর্তী বাড়ি, আমি ওখান থেকে দৌড়া আসলাম, শুনলাম যে এরকম এরকম কেস। আমি ওই গাড়ি এই বুলোরো ডাকে তাকে নিয়ে আমি নিজেই আসে হসপিটালে কালকে গঙ্গারামপুরে।
হুম। গঙ্গারামপুরেই? কবেকার ঘটনা এটা?
এটা কালকে।
কখন?